একটা ভালো খবর আছে জানেন, বাংলাদেশের পুলিশ এখন জাপান, আমেরিকা, ইউরোপ এইসব দেশের পুলিশ থেকেও অনেক উন্নত মানের পুলিশ হয়ে গেছে, অনেক ভালো পুলিশ হয়ে গেছে। এখন আপনি যদি যান কোনো একটা থানায়, যদি বলেন যে আমার এরকম সমস্যা হয়েছে, এরকম কেউ আমার সমস্যা করছে, সুতরাং তার বিরুদ্ধে আমি মামলা করতে চাই এবং তাকে আপনি আইনানুগভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, করবে না। বলবো যে উপরের থেকে নির্দেশ দেওয়া আছে, এখন কোনো মামলা নিতে পারবো না এবং কাউকে অ্যারেস্ট করা যাবে না। এবং বিশেষ করে 24-এ যারা বিভিন্ন অপরাধে যুক্ত ছিল, এইসব অপরাধের জন্য, ওইসব অপরাধীকে ধরার জন্য অথবা ওইসব অপরাধীর বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে যদি যান, সরাসরি আপনার অভিযোগ নেবে না। আপনি ট্রাই করেন, নেবে না। কারণ হলো বলা হয় যে আমরা এখন কোনো কারণেই শুধুমাত্র অভিযোগের উপরে, মৌখিক অভিযোগের উপরে ভিত্তি করে কারো বিরুদ্ধে কোনো ধরনের মামলা নেব না বা জিডি নেব না। ভালো কথা, খুব ভালো কথা, খুবই ভালো হয়ে গেছে। আমরা তো চেয়েছিলাম, কিন্তু আগের সরকারের যে আমরা তিক্ত অভিজ্ঞতা দেখেছি, মানে ইচ্ছাকৃতভাবে পুলিশ যে কাউকে যে কোনো সময় যে কোনো অভিযোগ মানে হীনও কাউকে, বহু মানুষকে তুলে এনে অনেক কিছু করেছে, সেদিকে আর না যাই। বড় একটা পরিবর্তন ঘটেছে। অন্যায়ভাবে অনেক পুলিশকে হত্যা করা হয়েছে রাস্তার মধ্যে, অন্যায়ভাবে অনেক পুলিশকে পিটিয়ে, গাছে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করেছে। এই নির্মমতাও আমরা কখনোই ভুলব না। আবার অন্যদিকে এই পুলিশের কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। এই পুলিশের অতিরিক্ত পুলিশীকরণ, মানে অপুলিশি আচরণের কারণে শেখ হাসিনা নিজেও ডুবেছে, পুলিশকে ডুবিয়ে গেছে। যে কারণে মানুষের টার্গেট ছিল পুলিশের প্রতি, মানুষের প্রচণ্ড রকম, কি বলবো এটাকে, প্রচণ্ড রকম রাগ, অভিমান, সবকিছু পুলিশের প্রতি ছিল বলেই কিন্তু 24-এর আন্দোলনে পুলিশ একটা টার্গেটে পরিণত হয়েছিল। এখন পরিবর্তন হয়েছে। এরপর কি ঘটছে? এরপর যা ঘটছে তা আসলে আমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়। দেখুন, আপনি যদি এখন কোনো থানায় যান, বলেন যে 24-এর অপরাধীদেরকে আপনি বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চান, বলবে যে না, আমাদের উপর থেকে নির্দেশ দেওয়া আছে, কোনোভাবে যাতে কোনো মামলা না নেই। এটা কি হয়? এটা কোনোভাবে হতে পারে না। পুলিশ সব সময় মামলা নিতে বাধ্য। পুলিশ এটাকে ভেরিফাই করবে। যদি মামলা বা জিডি এর বিপরীতে যে অভিযোগটি এসছে সেটি যদি সঠিক হয় তো অ্যাকশন নেবে, না হলে অ্যাকশন নেবে না। কিন্তু আমরা এখন উপরের নির্দেশনায় চলছে পুলিশ। ঠিক আছে, ভালো, কোনো বিনা কারণে কাউকে গ্রেপ্তার করুক, এটা কোনোভাবে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আর বাংলাদেশে এখন সকল জায়গাতেই পূর্ব শত্রুতা বলুন এবং ব্যক্তিগত পছন্দ অপছন্দের কারণে অনেকের হয়রানি করবার জন্য এই ধরনের পুলিশকে ব্যবহার করে অনেক ধরনের কাজ করা হচ্ছে, এটি অস্বীকার করবার কোনো সুযোগ নেই। কিন্তু পুলিশের ভিতরেও এখন এমন কিছু হচ্ছে, এমন কিছু চলছে, যেটি আমি ব্যক্তিগতভাবে শুনে খুবই কষ্ট পাচ্ছি, হতবাক হচ্ছি। পুলিশ ডিপার্টমেন্ট কি আসলে পরিবর্তন হয়েছে? দেখুন, আমাদের 24-এর পর যখন পুলিশের একটা পরিবর্তন হলো, যখন পুলিশ মানে নৈতিকভাবে তাদের আদর্শিকভাবে তারা অনেকটা ভেঙে পড়লো, পুলিশের উপর অনেক অত্যাচার হয়েছে, ডেফিনেটলি অনেক অপরাধী পুলিশের মধ্যে ছিল, কিন্তু এর মধ্যে অনেক নিরপরাধ মানুষও অত্যাচারের শিকার হয়েছে। সে কারণে পুলিশের মধ্যে একটা স্তব্ধতা চলে এসেছিল। পুলিশ চাকরিতে যেতে অনেকটাই অনীহা প্রকাশ করেছে এবং চাকুরির মধ্যে যে সাহসিকতার যে একটা বিষয় ছিল পুলিশের, সেটির মধ্যে অনেকটা ভঙ্গুর অবস্থায় রয়েছে, স্বাভাবিক। এক বছর পর সেই স্বাভাবিক অবস্থাকে ফেরানোর জন্য তখন যেসব পুলিশকে দায়িত্ব দেওয়া হচ্ছিল, তারা অপারগ হওয়ার কারণে অথবা তারা ব্যর্থ হওয়ার কারণে নতুন পুলিশ প্রধান, ডিএমপি প্রধান এবং পুলিশের জন্য স্পেশালি একটা দূত ঠিক করা হলো। তারা কি করেছে? তারা কি এক বছর কোনো পরিবর্তন করতে পেরেছে? বলুন, তারা এই পর্যন্ত পুলিশ কমিশন গঠন করে নাই, এখন পর্যন্ত পুলিশের মধ্যে যে একটা ব্যাপক পরিবর্তন আনবার জন্য যে এক মানুষ প্রাণ দিয়েছে, মানুষ দেখা যাচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নেমেছে, সেই পুলিশের কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। আমি কিন্তু এখন পুলিশের সাথে কথা বলে, বহু পুলিশের সাথে আমার মাঝে মাঝে কথা হয় এবং তাদের অবস্থা, কারণ পুলিশ ঠিক থাকলে আমার গ্রাম ঠিক থাকবে, আমার শহর ঠিক থাকবে, আমার ঘর ঠিক থাকবে, আমি নিজের চলাফেরা ঠিক থাকবে, আমার রাস্তা ঠিক থাকবে, সবকিছু ঠিক থাকবে। আমার যদি নিরাপত্তা না থাকে, আপনি যতই শক্তিশালী মানুষ হন, আপনি যতই টাকার মালিক হন, আপনার দেশে যতই 100 বিলিয়ন ডলার আপনার ইয়েতে থাকুক, রিজার্ভে থাকুক, যদি নিরাপত্তা না থাকে, কখনোই ওসব রিজার্ভ বা ওসব ডলার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমরা সে পরিস্থিতি দেখেছি বাংলাদেশে। তিনজন লোককে পুলিশে আনা হলো, যারা চলে গেছিল পুলিশ থেকে, I mean, তাদের সময় পার হয়ে গেছে, সবাই অবসরে চলে গেছিল। পুলিশের প্রধান, ডিএমপির প্রধান আর ওই যে খোদা বক্স সাহেব, এই তিনজনকে আনা হয়েছে যে আপনারা নেন, পুলিশকে ঠিক করেন। এক বছর হয়ে গেছে, কিচ্ছু পরিবর্তন হয়নি। এর আগে যারা ছিল, যা একটু তারাই, তাদেরকে দৌড়াই দিয়া নতুন করে এই তিনজনকে ঢুকানো হয়েছে। আমি যে কারণে মূলত আজকে এই ভিডিওটি করছি, বর্তমানে দেখা গেছে যে যারা বিগত সময়ে ভূমিকা রেখেছে, শক্ত ভূমিকা, I mean, শক্ত ভূমিকা রাখার কারণে শেখ হাসিনার সরকার কর্তৃক তারা বিতাড়িত হয়েছিল পুলিশ থেকে, তাদের অনেকেই এখন নতুন করে পুলিশে ঢুকছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পাচ্ছে। তাদেরকে দেখা গেছে ঠুনকো কারণে তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এমন এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদেরকে তাদের জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। সরিয়ে দেওয়ার পর তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে করে তাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাচ্ছে। এখন গত অনেকদিন যাবৎ যে আমরা এই পুলিশ প্রধান খোদা বক্স সাহেব আর ডিএমপি প্রধানের ব্যর্থতা নিয়ে বারবার, বারবার আমরা ব্যর্থতা নিয়ে কথা বলেছি। তারা শুধুমাত্র ব্যর্থতা নয়, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তারা দেখা যাচ্ছে যে পুলিশকে যেই কথা দিয়ে, I mean, তো পুলিশকে আবারও শক্ত এবং সামর্থ্য করে তুলবার জন্য যে দায়িত্ব নিয়ে এসেছিল, সেটি সম্পূর্ণভাবে তারা ব্যর্থ হয়েছে। তারা যে কথা দিয়ে এসেছে সে কথা রাখেনি। এত বড় অভিযোগে তাদের কি বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার মনে করেন না কোনো যৌক্তিক কারণ আছে? তারা যেভাবে তাদের আভ্যন্তরীণ জুনিয়রদের উপরে তারা হামলে পড়ছে, কোনো না কোনো এক ব্যতিক্রম হলেই তাদেরকে চাকরি থেকে সরিয়ে, তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া, ট্রান্সফার করা এবং হুটহাট করে তাদের বিরুদ্ধে যে কোনো ধরনের আপনার প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নেওয়া, এই ব্যবস্থাগুলি কি প্রধান এই তিনজনের বিরুদ্ধে আছে, হবে? এই তিনজন কি এই ব্যর্থতার দায় নিয়ে পুলিশের থেকে সরে পড়বে? যদি তারা মনে করে যে না, আমরা সঠিক পথে পুলিশকে চালাতে চাই, তাহলে এই ব্যর্থতার দায় নিয়ে এই তিনজনকে সরে যাওয়া উচিত। তার যদি না সরে, তাহলে তিনজন বেহায়া, নির্লজ্জ, তারা ফ্যাসিস্টের মতো আচরণ করছে। আমাদের পুলিশ যদি এক বছর পরেও ঠিক না হয়, এই ঠিক না হওয়ার পেছনে শুধুমাত্র তিনজন দায়ী। খোদা বক্স সাহেব, বাহারুল সাহেব যিনি আইজিপি, আর ডিএমপি কমিশনার। এই তিনজন মনে করেছে পুলিশের মালিক হয়ে গেছে তারা, তারা যা ইচ্ছা তা করতেছে। এটা ঠিক নয়। আপনার তিনজনকে জবাবদিহি করতে হবে। আপনার পুলিশের মানে পুরো কোমরটাকে ভেঙে দিচ্ছেন, পুলিশকে দাঁড়াতে দিচ্ছেন না। প্লিজ নিজেদের অবস্থা নিয়ে চিন্তা করুন। আপনাদের লজ্জা থাকে, আপনারা পদ থেকে সরে যান, আপনার ব্যর্থতা নিয়ে সরে যান। বলেন যে আমরা নীতির জায়গা থেকে আমরা অটল আছি, সুতরাং আমরা পারিনি, আমরা সরে গেলাম। দেখি আপনাদের কতটুকু হ্যাডম আছে। নাহলে পুলিশকে এভাবে নষ্ট করার আপনাদের সেই অধিকার নাই। আপনারা ইয়ের মধ্যে, 24-এর মধ্যে আপনারা এমন কোনো ভূমিকা রাখেন না যে আপনাদেরকে আমার জোর করে রাখতে হবে। লজ্জা থাকলে সরে যান।